নন্দীগ্রামের পর এবার ভবানীপুর থেকে তৃণমূল সুপ্রিমোকে হারানোর ডাক শুভেন্দুর। পুরনো ট্র্যাক রেকর্ড ফের মনে করিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা।
সোজা আছে,
আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে হুঙ্কার দিয়ে বলেন, এই সব ভয় দেখিয়ে আর যাই হোক ওদের মালিক মমতাকে হারানো আর শুভেন্দু অধিকারীকে ভয় দেখানো যাবে না।
নয়, এটাও তৃণমূল চুরি করে। তৃণমূল যেমন উত্তরবঙ্গের বালি পাথর
আজ পঁয়ষট্টি জন বিধায়ককে সঙ্গে নিয়ে কোচবিহার জেলায় মিছিলের অনুমতি চাইলেও করতে হচ্ছে না সেই মিছিল। আর এই প্রসঙ্গ তুলে তৃণমূলকে খোঁচা শুভেন্দুর।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
অবস্থান করছে তো বসতেও হয়, দাঁড়াতেও হয়, তো ক্ষতি কি হয়েছে? ক্ষতি কিছু নেই। আমার এসব অভ্যাস আছে। আমাকে কোচবিহারের এসপি অনুমতি দেয়নি প্রথমে। আমাদের আজকে সমস্ত বিধায়কদেরই যাওয়ার কথা ছিল, পরে আমাদের বিধায়কদের পক্ষে বিশাল লামা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে যায়। সার্কিট বেঞ্চের অর্ডারও আপনারা জানেন, পিটিশনার বিশাল লামা, এলওপি শুভেন্দু অধিকারী। আর যে তিনজন বিধায়ক গত দু তিন মাসের মধ্যে আক্রান্ত হয়েছে, মাননীয় নিখিল রঞ্জন দে, মাননীয় বরেন বর্মন, মাননীয় সুশীল বর্মন, এই পাঁচজনের সঙ্গে এসপি দেখা করবেন হাইকোর্টের অর্ডারে বেলা দেড়টা থেকে দুটোর মধ্যে। আমরা হাইকোর্টের যা নির্দেশ তার কমা পূর্ণচ্ছেদ মেনেই করব। এবারে বাকিটা যা করার ওরা করতে পারে, I have no objection. এসব ভয়টয় দেখিয়ে সাংবাদিকদের মাধ্যমে বলে আর যাই হোক, ওদের যে মালিক মমতাকে হারানো শুভেন্দু অধিকারীকে সব ভয় দেখানো যাবে না। আমি সিপিএমের যখন সুসময় দুশো পঁয়ত্রিশ, তখনও লক্ষণ শেঠকে হারিয়েছি। সিপিএম অনেক জায়গায় কাঠের গুঁড়ি ফেলতো, আর ওরা যার বলে বলিয়ান সেই মমতাকে আমি নন্দীগ্রামে হারিয়েছি এবং ছাব্বিশে ভবানীপুরেও হারাবো।
दादा ढाकुरिया में दादा ढाकुरिया में एक लड़की ने ट्वीट किया है कि जैस अल्लाह अकबर उनको बोला बुलाना था, अगर जब उन्होंने रिफ्यूज़ किया तब उनका ऊपर जो है अटैक हुआ है। हालांकि कोई पुलिस अभियोग अभी तक नहीं हुआ है, लड़की ने ट्वीट किया है।
देखिए, मेरा पास तो ठोस सबूत नहीं है, लेकिन बंगाल में तुष्टिकरण की सरकार चल रहा है, ये सबको मालूम है।
भाई
ये सरकार का एक आंख बंद है, एक आंख खुला है, ये सबको मालूम है। दुर्गा पूजा का परमिशन लेने के लिए कोर्ट में जाना पड़ता है, रामनवमी का जुलूस के ऊपर पत्थरबाजी होता है और हर हिंदू धर्म का पूजा और त्योहार उसमें वारदात होता है। स्वाभाविक रूप में हाई अपीजमेंट का सरकार चल रहा है।
আগামী আঠাশে আগস্ট তৃণমূল কংগ্রেসের ছাত্র শাখা তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেদিন রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। এই নিয়ে বিতর্কের মাঝে পরীক্ষার দিন বদলাতে নারাজ উপাচার্য শান্তা পাল। এই প্রসঙ্গ টেনে শুভেন্দু অধিকারী বলেন, ওনার মেরুদণ্ড এখনো সোজা আছে। ওটা তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস নয়, তৃণমূলের চুরি করা দিবস।
আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। ওই দিন পরীক্ষা থাকায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা পাল পরীক্ষা পিছোতে চাননি। শিরদাঁড়া আছে।
ওনার মেরুদণ্ড সোজা আছে। আর ওটা তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস নয়, ওটাও তৃণমূল চুরি করেছে। তৃণমূল যেমন উত্তরবঙ্গের বালি, পাথর, জঙ্গলের গাছ, এমনকি দুষ্প্রাপ্য বিভিন্ন জীবজন্তু খেয়ে ফেলেছে, তৃণমূল এটা চুরি করেছে। এটা উনিশশো চুয়ান্ন সালে বিধানচন্দ্র রায় এবং অতুল্য ঘোষ ছাত্র পরিষদ প্রতিষ্ঠা করেছিলেন। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস নয়, ওটা চুরি করা প্রতিষ্ঠা দিবস।
উত্তরবঙ্গ উত্তর।
देखिए, इसमें कोई लैंग्वेज फैंग्वेज का इशू नहीं है, वो सब छोड़िए, ये सब इशू नहीं है। बांग्लादेशी रोहिंग्या और बांग्लादेशी मुसलमान ये घुसपैठिया है। बांग्लादेश से जो भारत आ रहा है उसका सबका भाषा बांग्ला ही है। इसमें जो हिंदू कम्युनिटी लोग है वो है शरणार्थी, वो शरणार्थी है, वो घुसपैठिया नहीं है। उनको मोदी जी का सरकार सी ए ए के द्वारा सिटीजनशिप दे रहा है। और बांग्लादेश से बांग्ला भाषा बोलने वाला जो मुसलमान आ रहा है वो घुसपैठिया है, उसको बंगाल में नहीं, देश में रहना नहीं चाहिए, उसको वापस भेजना चाहिए।
আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মাঠে নেমে পড়েছে পদ্ম শিবির। তাই ভুয়ো ভোটার রুখতে এসআইআর চালু করার ক্ষেত্রে সরব কেন্দ্রীয় সরকার। বাংলাদেশের অনুপ্রবেশকারীদের দিয়ে বাংলার শাসক দল ভোট ব্যাংক ভরানোর চেষ্টা করছে। এখানে বাংলাদেশি মুসলিমদের থাকতে দেব না, কড়া হুঁশিয়ারি শুভেন্দুর। Bureau report, news pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.